দমদমের চার নম্বর ওয়ার্ডে পড়ল কুরুচিপূর্ণ একেবারে ব্যানার, এবং সেই ব্যানার যাদের নামে পড়েছে তিনি হচ্ছেন কি শুভেন্দু অধিকারী এবং সুজন চক্রবর্তী। এদের দুজনের নামে কিন্তু কুরুচিপূর্ণ ব্যানার পড়েছে। কে বা কারা এই ব্যানার দিয়েছে সেটা কিন্তু জানা যায়নি, তবে অবশ্যই অভিযোগের তীর শাসক দলের দিকে। এ বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল রয়েছেন। বিশ্বজিৎ, এই যে ব্যানার, কুরুচিপূর্ণ ব্যানারের কথা বলা হয়েছে, কি লেখা আছে ব্যানারে এবং কারাই বা এই ব্যানারটা ফেললো সে বিষয়ে কি কিছু জানা গেল?
দেখো, আমরা যেটা দেখতে পেলাম যে গতকাল রাতেই কিন্তু বেশ কয়েকটি ব্যানার পড়েছিল দমদম পৌরসভার চার নম্বর ওয়ার্ড। সেই চার নম্বর ওয়ার্ডের কাটাগেট থেকে আরম্ভ করে তৃণমূল পার্টি অফিসের ঠিক ঢিলছোটা দূরত্বে। এছাড়াও কিন্তু কাউন্সিলর, যিনি ওই ওয়ার্ডের কাউন্সিলর, তার বাড়ি থেকে মাত্র অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ মিটার দূরত্বে। এবং বিরোধী দলনেতা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামে কুরুচিপূর্ণ ব্যানার পড়েছে এবং সেই ব্যানার নিয়েই কিন্তু ইতিমধ্যেই কিন্তু বিরোধীরা কিন্তু এটা নিয়ে কড়া ভাষায় নিন্দা জানিয়েছেন এবং তারা প্রশাসনের দ্বারস্থ হতে চলেছেন।
একটু স্থান পরিবর্তন করে কথা বলো বিশ্বজিৎ।
এবং যেটা আমরা জানতে পারছি, এই কুরুচিপূর্ণ ব্যানার কিন্তু কে বা কারা এখানে লাগিয়েছে সেটা এখনো কিন্তু তৃণমূলের পক্ষ থেকে মুখ খোলা হয়নি। কিন্তু বিরোধীরা দাবি করছেন যে এটা শাসক দলেরই কাজ এবং শাসক দলও কিন্তু এই আন্দোলনের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয় এবং যারা আন্দোলন করছে তারাই তাদের বিরুদ্ধে কিন্তু এইভাবে মেলাইন করার যে চেষ্টা তারা চালাচ্ছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিজেপির যিনি কর্মদক্ষ আছেন উত্তর চব্বিশ পরগনার তিনি এবং এছাড়াও bjp এটা নিয়ে
বিশ্বজিৎ, একটু স্থান পরিবর্তন করে যদি কথা বলা সম্ভব হয়।
দেখো, cpim ও কড়া ভাষায় নিন্দা জানিয়েছেন এবং এছাড়াও কিন্তু বিজেপির পক্ষ থেকেও কিন্তু কড়া ভাষায় নিন্দা জানানো হয়েছে। এই কুরুচিপূর্ণ মন্তব্য এবং ব্যানার যেটা রাস্তায় টাঙানো হয়েছে, সাধারণ মানুষ কিন্তু অর্থাৎ পথ চলতি মানুষ, যারা বাজার, একটি বাজার রয়েছে সামনে, সেই বাজারে যারা যাচ্ছেন তারাই কিন্তু দেখতে পাচ্ছেন এই কুরুচিপূর্ণ মন্তব্য। কিন্তু এই বিষয়ে কিন্তু কোনো মানুষ কিন্তু মুখ না খুললেও কিন্তু বিরোধীরা কিন্তু এ বিষয়ে কিন্তু তীব্র নিন্দা জানিয়েছেন এবং তারা পুলিশের দ্বারস্থ হতে চলেছেন এমনটা তারা দাবি করছেন। এবং ইতিমধ্যেই বেশ কয়েকটি ব্যানার কিন্তু খুলে ফেলা হয়েছে। কে বা কারা রাতের অন্ধকারে এই ব্যানারগুলো কিন্তু খুলে ফেলেছেন এবং তার পাশাপাশি
একদমই তাই বিশ্বজিৎ, আমরা যেমনটা তো জানতে পারলাম তোমার কাছ থেকে কে বা কারাই কুরুচিপূর্ণ ব্যানারগুলো টানিয়েছে সেটা জানা না গেলেও শাসক দলের দিকে কিন্তু একটা নির্দেশ থাকছেই। ধন্যবাদ তোমাকে বিশ্বজিৎ।
আরো একবার আপনাদেরকে জানাই, দমদম পুরসভার চার নম্বর ওয়ার্ডে পড়ল কুরুচিপূর্ণ ব্যানার। সুজন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীর নামে কুরুচিকর মন্তব্য করে কারাই ব্যানারগুলো টানিয়েছে সে সম্পর্কে জানা না গেলেও শাসক দলের দিকে কিন্তু একটা ইঙ্গিত থাকছে এবং ইতিমধ্যেই কিছু কিছু ব্যানার খুলেও ফেলা হয়েছে।